আসসালামু আলাইকুম সকলকে একরাশ প্রীতি, শুভেচ্ছা আর ঈদুল আজহার অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা কোন দিকে যাচ্ছে আমরা, কোন দিকে যাচ্ছে আমাদের প্রজন্ম এবং আগামীর বিশ্ব কোন দিকে ধাবিত হচ্ছে, এই বিষয়গুলো নিয়েই আজকে আমি আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করব। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব মানচিত্রে ভূখণ্ড ভিত্তিক ও বিভাজন ভিত্তিক কিংবা আধিপত্যের রাজনীতি দেখেছি। যুদ্ধ, সাম্রাজ্যবাদ ও উপনিবেশের ছায়া ঘিরে রেখেছে যে কত শত সীমানা, যেখানে এক একটি রেখার নিচে পিষে গেছে কত শত ভাষা, সংস্কৃতি কিংবা কত মানব জীবন। উপনিবেশিকতা কথাটি শুনলেই আমাদের স্মৃতিতে কিংবা আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক সময়ের দখলদার রাষ্ট্র, বন্দুকধারী সৈন্য, লুণ্ঠিত সম্পদ আর ভাষা ও সংস্কৃতির পরাধীন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া জাতিগুলোর এক করুণ স্মৃতি। বর্তমান বিশ্বে উপনিবেশিকতা আর আগ্রাসনের রূপ তেমনটি নয়। এখন ভূখণ্ড দখল হয় না, আজকে শাসন চলে ডিজিটাল চ্যানেলে, নিয়ন্ত্রণ চলে অদৃশ্য তথ্যের মাধ্যমে। বিশ্বায়নের প্রথম তরঙ্গে শোনা গিয়েছিল তথ্যই হবে ভবিষ্যতের সবচাইতে বড় শক্তি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নতুন এক বাস্তবতার মুখোমুখি আমরা, যেখানে বিশ্ব রাজনীতি ও ক্ষমতার নিয়ন্ত্রণ ধীরে ধীরে স্থানান্তরিত হচ্ছে ডিজিটাল সীমান্ত বা ডিজিটাল বর্ডারে। ডিজিটাল বর্ডার বা ডিজিটাল তথ্যই হয়ে উঠেছে শোষণের নতুন হাতিয়ার। বাংলাদেশ সহ উন্নয়নশীল অনেক দেশ এখন এক নতুন ধরনের অদৃশ্য ডিজিটাল উপনিবেশিকতার শিকার, যেখানে দেশীয় মানুষের প্রতিদিনের কর্মকাণ্ড, চিন্তা, যোগাযোগ এবং ভোগাচরণও নিয়ন্ত্রিত হচ্ছে বিদেশি কর্পোরেশন কিংবা অ্যালগরিদমের দ্বারা আমাদের অজান্তেই। আধুনিক বিশ্ব ব্যবস্থায় তথ্য হয়ে উঠেছে নতুন খনিজ সম্পদ, যাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এক ভয়াবহ শোষণ ব্যবস্থাপনার নতুন কলোনি। অস্ত্র নয়, এখন তথ্য দিয়েই জাতির নিয়তি নির্ধারিত হয়। আজকের মানুষ প্রতি মুহূর্তে যেসব ডিজিটাল মাধ্যম ব্যবহার করছে, যেমন Social media, mobile app, internet search engine, smart device, এসবের মাধ্যমে সে অনিচ্ছাকৃতভাবে তার নিজের চিন্তা, চেতনা, অভ্যাস, ইচ্ছা, ভয়, বিশ্বাস, আদর্শ সব তুলে দিচ্ছে এক অনিয়ন্ত্রিত শক্তির হাতে। এই শক্তির নামে বড় বড় প্রযুক্তি কোম্পানি, যার মধ্যে গুগল, মেটা, অ্যামাজন, টিকটক বা সাবেক টুইটার অর্থাৎ এক্স টুইটার বলতে পারি, এগুলো অন্যতম। তারা জানে আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কোন রাজনৈতিক চিন্তা আপনি পছন্দ করেন, কোন আদর্শ আপনি ভালোবাসেন, সবকিছু তারা জানে। এগুলো শুধু বিজ্ঞাপন বিক্রির জন্য নয়, এগুলোর মাধ্যমে গড়ে উঠেছে বিহেভিয়ারিয়াল প্রোফাইল। বিহেভিয়ারিয়াল প্রোফাইল যার দ্বারা নিয়ন্ত্রণ করা হয় শুধু একক ব্যক্তি নয়, নিয়ন্ত্রণ করা যায় পুরো সমাজ কিংবা পুরো দেশকে। স্টারলিংক ও ভূ রাজনৈতিক বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে যে তথ্য ও ইন্টারনেট এখন যুদ্ধের চেয়েও বেশি কৌশলগত শক্তি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় যখন ইউক্রেনের সব যোগাযোগ কিংবা গণযোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছিল, ঠিক তখনই ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট সিস্টেমই ছিল তাদের প্রধান লাইফ লাইন। এটি শুধু ইন্টারনেট নয়, যুদ্ধের মেরুদণ্ড হয়ে উঠেছিল তখন। প্রশ্ন উঠেছে যে একজন ব্যক্তির মালিকানাধীন একটি তথ্য পরিকাঠামো কি রাষ্ট্রের সার্বভৌমত্বের চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠছে না? এর উত্তর ভয়াবহভাবে হ্যাঁ। ইসরায়েল ফিলিস্তিন পরিস্থিতিও আমাদেরকে দেখায় তথ্য কেমন করে একপাক্ষিক হয়ে যায়। গাজায় যখন বোমা পড়েছে তখন অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফিলিস্তিনপন্থী কন্টেন্টগুলো কম দৃশ্যমান করে দিয়েছে। অ্যালগরিদম একতরফা ভাবে যা দেখাতে চায় তাই মানুষ দেখতে বাধ্য হয়। এটি আর শুধু প্রযুক্তি নয়, এটি হয়ে উঠেছে সাংস্কৃতিক সেন্সরশিপ, যার মাধ্যমে সত্যের উপর পর্দা পড়ে যায়। কেনিয়ার লেখক নগুগি ওয়া থিয়াঙ্গো তার সবচেয়ে আলোচিত ও বিখ্যাত রচনা Decolonising the Mind: The Politics of Language in African Literature 1986, যেখানে তিনি বহু আগেই বলেছেন, উপনিবেশবাদ কেবল ভূখণ্ড নয়, মানুষের মন ও সংস্কৃতিও দখল করে। পূর্বে তারা আমাদের ভূমি দখল করেছিল, এখন তারা দখল করছে আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের মগজ।
এই বাক্যটি কোনো কবিতা কিংবা আবেগের লাইন নয়, বরং একবিংশ শতাব্দীর নতুন বাস্তবতা, যেখানে উপনিবেশিকতা ফিরে এসেছে অন্য রূপে, ডেটা উপনিবেশ। আর এখন সাগর পেরিয়ে যুদ্ধজাহাজ আসছে না, বরং অনলাইনে প্রতিনিয়ত প্রবেশ করছে লাখ লাখ নজরদারি অ্যালগরিদম আমাদের দিকে। অ্যাপস, ক্লাউড সার্ভার আর বিগ ডেটা মিশন আমাদের দিকে নজর দিয়ে আছে। ফলাফল, গ্লোবাল সাউথ তথা উন্নয়নশীল দেশগুলো ধীরে ধীরে পরিণত হচ্ছে ডেটা কলোনিতে। ডেটা কলোনি যেখানে দেশের জনগণের আচরণগত, অর্থনৈতিক, সামাজিক কিংবা রাজনৈতিক তথ্য স্থানীয়ভাবে সংগৃহীত হলেও নিয়ন্ত্রণ থাকে বৈশ্বিক কর্পোরেট বা প্রযুক্তি শক্তির হাতে। এ এক নতুন ধরনের শোষণ, যেখানে তথ্যই হচ্ছে সম্পদ আর মানুষ হচ্ছে সেই খনির কাঁচামাল। একবিংশ শতাব্দীর নতুন খনিজ ডেটা বা ডেটা কলোনি। বিশ্বের সবচেয়ে বড় মূল্যবান কোম্পানিগুলোর যে কোম্পানিগুলো আছে সেগুলোর দিকে তাকালে এটা স্পষ্ট হয় যে Apple, Google, Alphabet, Meta, Facebook, Amazon, Microsoft তারা কেউই তেল বা গ্যাস উত্তোলন করে না, তারা তথ্য উত্তোলন করে। The age of surveillance capitalism এই নতুন তথ্যভিত্তিক পুঁজিবাদের ভয়াবহতা তুলে ধরছেন, যেখানে মানব আচরণকে ভবিষ্যৎবাণীর জন্য ব্যবহারের যোগ্য ডেটা হিসেবে গণ্য করা হচ্ছে। তাই পৃথিবী জুড়েই উপনিবেশিক রাষ্ট্রগুলো লড়াই করছে নতুন নতুন ডিজিটাল কলোনি তৈরির জন্য। আজ আর ট্যাঙ্ক বা যুদ্ধজাহাজ দিয়ে নয়, বরং তথ্যের মাধ্যমে চলছে নতুন দখলদারি। এই নতুন শোষণের নামে ডেটা কলোনি, যেখানে মানুষ, সমাজ ও রাষ্ট্রের প্রতিদিনের আচরণ, অনুভব, পছন্দ অপছন্দ, এমনকি খাওয়া দাওয়া, এই সব রাজনৈতিক অবস্থান সবকিছু সংগৃহীত হয়ে যাচ্ছে তথ্য হিসেবে, যা নিয়ন্ত্রণ করছেন বৈশ্বিক কর্পোরেট ও প্রযুক্তি জায়ান্টরা। উপনিবেশিকতার এই নতুন ছকে আমরা কোথায়? আমরা কি সেই 1757 থেকে 1947 সাল পর্যন্ত যেভাবে ইংরেজদের উপনিবেশ ছিলাম, সেই নতুন কোন ডিজিটাল উপনিবেশে পরিণত হচ্ছি? আমাদের নিয়ন্ত্রণ হচ্ছে কি সেই আটলান্টিকের প্রান্ত আমেরিকা কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে?
নাকি আমাদের দিকে হা করে তাকিয়ে আছে চীন, যে আমরা নড়াচড়া করব, সে ঘাড় মটকিয়ে আমাদেরকে তার দখলদারিত্বের কলোনি হিসেবে সারা পৃথিবীতে পরিচয় করিয়ে দেবে? তথ্য নির্ভর এই নতুন যে ডেটা কলোনি, এই ডেটা কলোনিতে আমরা এসে কতটুকু নিজেদেরকে আত্মবলিয়ান করতে পেরেছি? আমরা কি সেই পুরনো দিনের শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে পেরেছি? পারছি কি নিজেদেরকে মাথা উঁচু করে দাঁড়িয়ে তথ্যের সাম্রাজ্যে নিজেরাও একজন সদস্য হিসেবে পরিচয় দিতে? প্রশ্ন রেখে গেলাম। সকলের সম্ভাবনাময় উন্নতি এবং সমৃদ্ধময় আগামী কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।